আরো জোরে হবে। আমি অনেক দেখেছি শিউলি গোলাপ ফুটে আছে থরে থরে, আবার দেখেছি না ফোটা ফুলের কলিরা ঝরে গেছে অনাদরে। আমি কখনোই হেরে যাব না, হেরে যাবার জন্য আমার জন্মই হয়নি। Never give up. I am the best. I am a fighter. I am a soldier. I am a day dreamer. যে আগুনে পুড়ে পুড়ে হয় রে সবই কালো, সে আগুনের মাঝ থেকে জ্বালতে হবে আলো। আমি কখনোই হেরে যাব না, হেরে যাবার জন্য আমার জন্মই হয়নি। Never give up. I am the best. I am a fighter. I am a soldier. I am a day dreamer. I can. Yes, I can. Yes, I can. Kushtia নিউরনের জন্য বড় একটা তালি দিয়ে দাও।